Wow, very nice recipe. সকালের নাস্তা রেডি। কে কে খেতে চান সবাই চলে আসুন। চলে এগ স্যান্ডউইচ বানাবো। এগ স্যান্ডউইচ বানাতে যা যা লাগবে, আমি এখানে হচ্ছে শসা কুচি করে নিয়েছি, চিপে রসটা ফেলে দিয়েছি, জুসটা ফেলে দিয়ে এটা শুকনা করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ, লবণ নিয়েছি, একটু মেয়োনিজ আর টমেটো সস, পাউরুটি, এগ। তো এইবার এগ হচ্ছে কীভাবে কুচাবো সেটা একটু দেখাই। এই যে ছোট্ট ছিদ্রটা, এটা দিয়ে এভাবে করে পুরাটা আমি করে নেব। আমি তিনটাই কুচাই নিব। আমি উপর টেবিলেই রাখবো। তো এইভাবে করে আমি পুরাটাই সবগুলাই তো এইবার এ কুচানো হয়ে গেছে। এবার আমি একটু ইয়া করে নিই। এখানে তিনটা ডিম দিয়েছি, দেখতে কিন্তু হ্যাভি সুন্দর লাগতেছে। এবার মেয়োনিজ দিব এখানে। আচ্ছা, মেয়োনিজ দেওয়ার আগে আমি এগুলা উপকরণ দিয়ে দিই সব কিছু। এটা এখানে প্রথমে দিই হচ্ছে গাজর, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে স্বাদ মতো লবণ। এবার ভালো করে ওশমিশ করে দেবো। তো এইবার মেয়োনিজ খুলে নিলাম, এখান থেকে দিয়ে দিব। এবার একটু সস দিয়ে দিই, ভালো করে এবার মিলিয়ে নেব সুন্দর করে এভাবে। কি সুন্দর ঘ্রাণ, মাশাআল্লাহ। এবার এটা রেডি, আমি পাউরুটি বের করে নিই। প্লেট খুলে দেখো।
Wow, very nice recipe. Tata, bye bye. সকালের নাস্তা রেডি। কে কে খেতে চান সবাই চলে আসুন, চলে আসুন, চলে আসুন। অনেকগুলো নাস্তা, এই প্লেট, এই প্লেট, দুই প্লেট।